তো বন্ধুরা, পনেরো দিন পরে আজকে ডাব কাটতে এলাম একটা আমার ধরা চাষি দাদুর বাড়িতে। তো দেখতে পাচ্ছ ওই যে দাদু দাঁড়িয়ে আছে, হ্যাঁ, ওনার বাড়িতে পনেরো দিন পরে মানে ডাবের যা রেট পড়েছে, তারপরে তারপর থেকে কাটা হয়নি, এই ফার্স্ট কাটতে এলাম। তো এই যে কাটছি, প্রায় দাদুর বাড়িতে প্রায় একশো পিসের উপরে ডাব বেরোবে। আর আমার ক্যামেরাম্যান নিচে এখন দাঁড়িয়ে দেখাচ্ছে, ডাবগুলো দেখাচ্ছে, ডাবও কিরকম নামাবো তাও দেখাবে। এই যে গাছে উঠছি এখন। তো পনেরো দিন পরে ডাব কাটতে ফার্স্ট আসছি এই দাদু দাদুর ঘরে। তো দেখতে থাকো ডাবটা কেমন কাটছি, এমন নামাচ্ছি। ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে ফলো করবে। কাটিটি ভাই, আমি দৌড় হচ্ছি, বুঝছো? আর এখন এদিকে ডাবের রেটও পড়েছে, প্লাস এখন ডাবের সাইজও বড় নিচ্ছে পাইকারিগুলো। বারোশো গ্রাম লাস্ট আগে ছিল এক কিলো, তারপরে হলো এগারোশো, তারপরে এখন বারোশো গ্রাম না হলে আবার নেবে না। তো দেখতে পাচ্ছি কানি নামাচ্ছি, আর আমাদের ক্যামেরাম্যান ভিডিও করছে। আর কান্দি আছে আবার। না দাদু, ওটা হবে না, এখন ছোট আছে অনেক। তো কান্দি নামানো হয়ে গেছে, এবার আমি গাছ থেকে নামবো। এই গাছটায় একটাই কান্দি ছিল, আবার পরের গাছে আছে। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবে। পনেরো দিন পরে ডাব কাটতে এলাম দাদুর বাড়িতে, যা রেট পড়ে গেছে তা আর কারো বাড়িতে আসা হয়নি। হ্যাঁ, তো দাদুর বাড়িতে কত করে কাটলাম কি পরে বলবো, এটা কিন্তু বলা সম্ভব না, স্ক্রিনের সবার মাঝে বলা সম্ভব না। কিন্তু এটাই জানো যে রেট পড়ে পড়ে গেছে ডাবের।